বার্ষিক শিক্ষা সফর দুই হাজার পঁচিশ ড্রিম হাউস পার্ক আয়োজনে ফ্রাঙ্কফুর্ট মেট্রোপলিটন স্কুল। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আমি লিখন রানা, ফ্রাঙ্কফুর্ট স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং শিক্ষা সফরের আদ্যপান্ত নিয়ে কথা বলবো। তো শুরুতে আমরা যে গাড়িতে করে এসেছিলাম সেটা হচ্ছে ভিআইপি পরিবহনের একটা গাড়ি নেওয়া হয়েছিল, পাশাপাশি সোহাগ পরিবহনের একটা বড় গাড়ি নেওয়া হয়েছিল। স্পেশালি আমরা প্রায় দুশোর ওপরে কিন্তু শিক্ষার্থী, অভিভাবক এবং গেস্ট নিয়ে কিন্তু একটা, আর এখানে আমাদের একটা প্রাইভেট কার ছিল আমাদের স্কুলের পরিচালকের হাবিব স্যারের, সো এটাও কিন্তু নিয়ে আসা হয়েছিল। তো সব কিছু মিলে কিন্তু অসাধারণ একটা পিকনিক বা বার্ষিক যে শিক্ষা সফর সেটা কিন্তু হয়েছে। প্রথমেই ঢোকার আগ মুহূর্তে আমাদের হাবিব স্যার পরিচালক, উনি কিন্তু সুন্দর করে সবাইকে কিছু দিক নির্দেশনামূলক কথা বলে দিলেন এবং এখানে গিয়ে কি কি করতে হবে, কি কি করা যাবে না, সবগুলো কিন্তু দিক নির্দেশনামূলক কথাবার্তা এখান থেকে বলে দেওয়া হলো। পাশাপাশি সবাই এটা মনোযোগ সহকারে শুনছিল এবং গেটে অপেক্ষা করছিল কখন আসলে এই ড্রিম হাউস পার্কে তারা ঢুকে পড়বে। সো তারা কিন্তু অপেক্ষার প্রহর গুনছে, খুব অল্প সময়ের মধ্যেই হয়তোবা আমরা সহ সবাই কিন্তু প্রবেশ করব। সো এখানে কিন্তু ড্রিম হাউস পার্ক ভালুকা ময়মনসিংহ খুব দারুণ একটা জায়গা। আর এটাতে কিন্তু প্রবেশ করতে হলে আপনাকে কিছু টাকা মানে প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে একশো টাকা কিন্তু প্রবেশ মূল্য দিতে হবে এইখানে প্রবেশ করতে হলে। তো যা হোক, আমরা অলরেডি ঢুকে পড়েছি ভেতরে। তো বাচ্চারা প্রথমেই ভেতরে ঢুকে কিন্তু welcome করা একটা স্পাইডারম্যানের ফটো রয়েছে, সেটাতে কিন্তু সবাই অনেক মুগ্ধ হয়েছে। পাশাপাশি প্রত্যেকটা জায়গাতেই কিন্তু দারুণ দারুণ কিছু রাইড রয়েছে, বাচ্চাদের খেলা করার জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছেন তারা কিন্তু খুবই উৎফুল্ল মেজাজে আসলে শিক্ষার পাশাপাশি তাদের যে বাৎসরিক একটা আনন্দের দিন সেটা কিন্তু হয়ে থাকে শিক্ষা সফর। তো দেখতে পাচ্ছেন এখানে আদিভা রয়েছে, ও কিন্তু খুব সুন্দর করে মজা করছে। তার বাবাও তার সাথে এসেছিল, আর অভিভাবকরা যখন এসেছিল এটা কিন্তু বিশেষ বিশেষ একটা ভালো লাগার মুহূর্ত, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য। তো ফ্রাঙ্কফুর্ট মেট্রোপলিটন স্কুল কিন্তু বরাবরই এরকম আয়োজন করে থাকে, প্রতি বছর কিন্তু তারা আয়োজন করে থাকে এইরকম একটা বাৎসরিক শিক্ষা সফরের। তো তারই ধারাবাহিকতায় কিন্তু দুই হাজার পঁচিশ সালে এবার করা হয়েছে। এটা হচ্ছে আমাদের আজমল সাহেব, আজমল স্যার এবং তার ওয়াইফ। তো এটা হচ্ছে আদিবার বাবা মা, আদিবার গার্ডিয়ান। আদিবা কিন্তু খুব ভালো একজন স্টুডেন্ট। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু পুরোটা পার্ক আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং আপনারা কিন্তু চাইলে আপনার ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করতে হলে কিন্তু ফ্রাঙ্কফুর্ট স্কুলে কিন্তু তাদেরকে ভর্তি করাতে পারেন। কারণ এটা কিন্তু আপনার শহরে অবস্থিত ড্যাগেরচালা ফকির মার্কেট গাজীপুরে। সো আমরা কিন্তু এখন একটু দেখাচ্ছি আমাদের এই ড্রিম হাউস পার্কের যেই মানে একটা কি বলে এটাকে, নৌকা চালানোর যে ব্যবস্থাটা রয়েছে সেখানে কিন্তু বাচ্চারা খুবই খুবই আনন্দ করেছে। পাশাপাশি এই জায়গাতে কিন্তু যে ম্যাডামেরা ছিল তারা কিন্তু খুব মানে উৎফুল্ল কিছু মুহূর্ত পার করেছে। তো আমরা এখন দেখছি যে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন শিক্ষার্থীরা তারা কিন্তু সময় কাটাচ্ছে। তো দারুণ কিছু সময় কাটিয়েছে আমাদের ছেলেরা, তারা কিন্তু আইসক্রিম খাওয়াতে ব্যস্ত ছিল। এরা বিভিন্ন শ্রেণীতে পড়ুয়া বা মেধাবী ছাত্র। আর এটা হচ্ছে আরিয়ান। তো এখানে দেখতে পাচ্ছি আতিক স্যার কিন্তু খুব উৎফুল্ল মেজাজে রয়েছে। এই পাশটাতে কিন্তু পানির যে ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে এটা কিন্তু খুব দারুণ দেখতে। বিশেষ করে ম্যাডামরা কিন্তু এখানে খুব খুব দারুণ উপভোগ করলো। সো দেখতে পাচ্ছেন আয়েশা ম্যাডাম আরও আরও বেশি উৎফুল্ল সেখানে, সে এটা দেখে অনেক বেশি খুশি হয়েছে এবং অনেক বেশি এনজয় করেছে এই জায়গাটিতে। সো তারা কিন্তু যে যার মতো পেরেছে এনজয় করেছে, সময় কাটিয়েছে, ভালো ভালো কিছু টাইম পার করেছে। তো সব কিছু মিলে কিন্তু আমরা যদি একটু বলি, একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু ম্যাডামেরা সবাই খুবই উৎফুল্ল ছিল এবং এই পাশটায় কিন্তু আমি একদম ছেলেদের মতো কিন্তু মানে কি বলে এখানে কিন্তু রাইডে উঠেছিলাম এবং নিজেকে ধরে রাখতে পারছিলাম না। সো এখানে কিন্তু একটু মজা তো করেই নিলাম। সো দেখতেই পাচ্ছেন আমি লিখন রানা কিন্তু মজা করেছি, সাথে আমার ওয়াইফ ছিল। তো ধন্যবাদ এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। আর এই পাশটায় কিন্তু দেখেন একজন শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক এবং মালিক কতটুকু আন্তরিক হলে সুইমিং পুলে কিন্তু বাচ্চাদের দেন, ও মাই গড, একদম ডিগবাজি দিয়ে কিন্তু পড়ছে। তো তাদের কিন্তু নিয়ে এসে দেখছেন পরিচালক মহোদয় রয়েছে এবং স্কুলের যে সভাপতি সাহেব রয়েছেন জনাব ইদ্রিস সাহেব, উনিও কিন্তু এসেছেন। সো আমি একটু দেখাচ্ছি আমার চেহারাটা, আমার বদনটা একটু দেখতে পাচ্ছেন যে আসলে যদিও নামার খুব ইচ্ছা হচ্ছে সুইমিং পুলে, বাট গত সপ্তাহে আমাদের অফিসের একটা প্রোগ্রাম থাকার কারণে সেখানে মানে পানিতে ঝাঁপ দেওয়াতে বা সাঁতার কাটাতে কিন্তু অলরেডি ঠান্ডা লেগে গিয়েছিল। এই জন্য আজকে আর নামা হলো না। এখানে শুধু আমাদের ছাত্ররাই কিন্তু এনজয় করছে, আমরা শুধু একটু উপর থেকে তাদেরকে দেখছি, তাদেরকে একটু দিক নির্দেশনা দিচ্ছি। তো এই পাশটাতে কিন্তু রয়েছে আমাদের হালিম ভাই, ইমরান হোসেন হালিম ভাই, অসাধারণ একজন মানুষ। তো উনি কিন্তু ছবি তোলায় ব্যস্ত রয়েছেন। সো যেহেতু আমাদের ক্যামেরা ছিল, তো ক্যামেরাটার দায়িত্ব যেহেতু তার উপর ছিল, সো উনি কিন্তু প্রায় সারাদিন কিন্তু ছবি তোলার উপরেই ব্যস্ত ছিল এবং খুব সুন্দর সুন্দর ছবি কিন্তু তুলতে পারে তিনি। তো দেখতে পাচ্ছেন কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট এবং গার্ডিয়ান যারা রয়েছেন তারা কিন্তু খুব খুব কোয়ালিটিফুল টাইম পার করছে। এই পাশটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি আতিক স্যার এবং তার পরিবার পরিজন নিয়ে কিন্তু এই পাশটাতে কিছু ছবি উঠাচ্ছেন এবং এই ছবিটা উঠাচ্ছেন আমাদের ইমরান ভাই। তো দেখতে পাচ্ছেন খুব মানে কি রোমান্টিক মুডে কিন্তু ছবি উঠছে আমাদের আতিক ভাই এবং তার ওয়াইফ। তো এই পাশটা আমাদের মিতু ছিল, সরি মিম ছিল। তো মিম কিন্তু খুব ভালো একটা মেয়ে। তো আমি আবারও একটু এই পাশটায় দেখেছি ড্রিম হাউস পার্কের যেই প্রবেশপত্র রয়েছে, এই পাশে কিন্তু রয়েছে সুইমিং পুল, রয়েছে বিভিন্ন ধরনের রাইড, সব কিছু মিলে কিন্তু অসাধারণ একটা দিন উপহার দিয়েছে ফ্রাঙ্কফুর্ট মেট্রোপলিটন স্কুল। সো অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এরকম একটা দিনে মানে সানি একটা ওয়েদার এবং কি বলবো মানে খুব সুন্দর একটা আবহাওয়া ছিল। তো এই পাশটায় কিন্তু রয়েছে নৌকায় মানে রাইডিং করার ব্যবস্থা। তো পানির মধ্যে কিন্তু বাচ্চারা দেখতেই পাচ্ছেন কেউ হাঁস, কেউ বা শামুকের প্রতিকৃতিতে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, তাদের নিজের পায়ের মাধ্যমে প্যাডেল করে পানিতে নৌকা চালিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও মাই গড, মানে অসাধারণ। কি বলবো যে এরকম কিছু কিছু দিন শিক্ষার্থীদের যদি দেওয়া হয় তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থা আরও আরও উন্নত হয়ে যাবে। সো আমি মনে করি যে পুঁথিগত বিদ্যা যদি অর্জন করার পাশাপাশি তাদেরকে প্রতি বছরে একদিন হলেও যদি একটু বিনোদনের ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু তারা খুবই খুবই আনন্দ পায় এবং সেই আনন্দটা ধরে রেখে সামনের দিকে এগিয়ে যায়। এটাই দেখতে পাচ্ছেন একজন ম্যাডাম, সে কিন্তু আরেকজন ছাত্রী নিয়ে কিন্তু সুন্দর একটা কোয়ালিটি ফুল টাইম পার করছেন। এই পাশটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্লাস টেনের কিছু ছেলেরা কিন্তু দোলনায় বসে দোল খাচ্ছে। সব কিছু মিলে মানে প্রশংসার দাবি রাখে। আর এই পাশটায় দেখতে পাচ্ছি আমাদের কিছু মেয়েরা কিন্তু সাজুগুজুতে মানে ব্যস্ত রয়েছে। আর এই পাশটায় দেখতে পাচ্ছেন শিক্ষা সফর দুই হাজার পঁচিশ ফ্রাঙ্কফুর্ট মেট্রোপলিটন স্কুলের যে পরিচালনা পর্ষদ, সেটা কিন্তু পরিচালনার দায়িত্বটা আমারই ছিল। এই পাশটায় কিন্তু আতিক ভাই বিভিন্ন স্টাইলে ছবি উঠাচ্ছেন। এই পাশটায় আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে মানে খুব কি বলবো যে জায়গাটা কিন্তু দারুণ। আর এইটা হচ্ছে আমাদের ইদ্রিস সাহেব, ইদ্রিস স্যার, এটা হচ্ছে আমাদের পরিচালক সাহেব অর্থাৎ হাবিবুর রহমান স্যারের বাবা। তো উনি অত্যন্ত ভালো একজন মানুষ, অত্যন্ত ভালো একজন মানুষ, তাকে অসংখ্য ধন্যবাদ। আর রান্নার কথা যা যদি বলি, এই পাশটায় কিন্তু রান্নার ব্যবস্থা করা হয়েছিল এবং মানে অনেক পিকনিকে দেখা যায় যে প্যাকেটিং একটা খাবার দেওয়া যেটা কিন্তু স্বাস্থ্যকর হয় না, বাট এখানে কিন্তু হাবিব স্যার একটা বিষয় মাথায় রেখেছিল যে তার ছাত্রছাত্রীদের যাতে কোনো সমস্যা না হয়, এই জন্য কিন্তু বাবুর্চি নিয়ে এসে একদম কাঠ খড়ি দিয়ে কিন্তু নিজের হাতে বাবুর্চি দিয়ে রান্না করে তারপরে খাইয়েছে। আমি একটু কিন্তু চেষ্টা করছিলাম মামার সাথে। এই পাশে দেখছেন আমাদের আফরাহিম এবং আরিয়ানের বাবা, উনি কিন্তু তাদেরকে নিয়ে এসেছে গার্ডিয়ান হিসেবে। অনেক ভালো একজন মানুষ, বর্ণিত তার ওয়াশি অফিস, তার পাশাপাশি কিন্তু ছেলেদের আসলে সময় দিচ্ছে, এটা কিন্তু মানে দারুণ একটা বিষয় যে এই পাশটায় কিন্তু ছেলেমেয়েরা খুবই খুবই আনন্দঘন একটা মুহূর্ত পার করছে রাইডিংয়ের মাধ্যমে। মানে বিভিন্ন রাইডিং এখানে দেওয়া হয়েছে, রাইড করছে তারা এবং খুব খুব উৎফুল্ল মেজাজে তারা কিন্তু টাইমটা পার করছে। এই পাশে আমরা দেখছি মেয়েরা কিন্তু গান গাইতে পারে, একটু শুনে নিন।
কান্দিয়া ডাকিবা তবু না পাইবা।
সো ফ্রাঙ্কফুর্ট মেট্রোপলিটনের মেয়েরা যে শুধু মানে নাচ করতে পারে, খেলাধুলা করতে পারে না, তারা কিন্তু গানও পারে। আর আমরা কিন্তু চলে আসছি একদম মানে খাবারের মুহূর্তে। দেখতে পাচ্ছেন এই পাশটাতে কিন্তু মানে কি বলবো একদম মানে বিয়ে বাড়ির যেমন অনুষ্ঠান হয় এই বিষয়টা কিন্তু তেমন মনে হচ্ছে। বাট এটা যে একটা পিকনিক, মানে আমি মনে করি যে একটা পরিবারের একটা মানে খাবারের ব্যবস্থা করে দেখতে পাচ্ছেন পরিচালক সাহেব নিজে খাওয়াচ্ছেন, পরিচালকের বাবা মা, ও মাই গড, মানে সব কিছু মিলে আসলে স্কুল নয়, এটা একটা পরিবার, মানে পরিবারের মতোই, মানে খুব সুন্দর একটা পরিবেশ। তারা কিন্তু এত আন্তরিক এবং এত ভালো মানে একজন একজন মানুষ, কি বলবো যে এই এরকম ভালো মানুষের স্কুলটা অবশ্যই আরও অনেক অনেক বেশি এগিয়ে যাবে, আমরা সেই প্রত্যাশা করি। এবং এই স্কুলে যে পড়াশোনার মান এবং এখানে যে কোয়ালিটিফুল কিছু টিচার রয়েছে, পাশাপাশি অনেক পরিচালক পর্ষদের অনেকেই রয়েছে যারা কিন্তু খুবই খুবই চৌকস, যার কারণে কিন্তু স্কুলের রেজাল্ট বা ফলাফল খুবই ভালো। এই পাশটায় কিন্তু ছেলেমেয়েরা খুব দৌড়োদৌড়ি ঝাপাঝাপি <laughs> অনেক কিছুই করে খেলাধুলা করে কিন্তু টাইম পাস পাস করছেন। তো সব কিছু মিলে কিন্তু আমাদের আজকের দিনটা দারুণ কেটেছে। আর এই পাশটায় কিন্তু আবারও দেখতে পাচ্ছেন আদিবা সহ অনেকেই কিন্তু দোলনায় দোল খাচ্ছে, পাশাপাশি কিন্তু মানে সব কিছু মিলে এই জায়গাটায় কিন্তু ড্রিম হাউস পার্কের যে মানে মঞ্চটা রয়েছে এখানে কিন্তু আমাদের নাচের কিছু অনুষ্ঠান রয়েছিল।
भाव
সো আমরা দেখতে পাচ্ছি একজন মেয়ে কিন্তু নাচছেন।
प्यार तगड़ा यार हो गया, चली मैं चली देखो प्यार की गली, मुझे रोके ना कोई, मैं चली मैं चली। हाँ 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 मेरी जान, मुझे जाना है वहाँ, मेरा प्यार हो जहाँ वही।
যাই হোক, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন ছিল হচ্ছে লটারি ড্র। তো এখানে কিন্তু প্রথম স্থান যে মানে প্রথম যে পুরস্কারটা পেয়েছে সেটা কিন্তু হাবিব স্যার নিজেই কিন্তু এই টিকিটটা উঠিয়েছে এবং যিনি পুরস্কার পেয়েছে প্রথম করে তাই কিন্তু নিজ হাতে বুঝিয়ে দেওয়া হয়েছে। সো অষ্টাশি নাম্বার যে টিকিট ছিল তিনি কিন্তু এই পুরস্কারটি পেয়েছেন। সো অনেক সুন্দর একটা অনুষ্ঠান ছিল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।